নমস্কার বন্ধুরা, ভীষণ গরম একটা পড়েছে, গুমোট গরম। গরমের জন্য উপযুক্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পাবদা মাছগুলোকে ভেজে তুলে রাখবো। একটা গুমোট গরম পড়েছে, হাঁসফাঁস অবস্থা। এই গরমেতে হালকা পাতলা পাবদা মাছের ঝোল রান্না করব বড়ি দিয়ে। এরপর মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে বড়িগুলোকে ভেজে নেব। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। এরপর দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন। একটা সুন্দর গন্ধ বেরোনোর পর লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে হালকা করে ভেজে নেব। গরমে এই রকম হালকা পাতলা মাছের ঝোল খেলে কিন্তু কোনো পেটের অসুখ করবে না, শরীর ঠান্ডা থাকবে। দুটো পাকা লঙ্কা আমি ভেঙে দিয়ে দিলাম। আবারও ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। এরপর আমি একটা বড় সাইজের টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছি, পেস্টটা দিয়ে দিলাম। আর মিক্সির বাটিতে একটু জল দিয়ে বাকি মশলাটাও দিয়ে দিলাম। খুব সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি মির্চ দিচ্ছি। এখানে আমি একদমই লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি বন্ধুরা, লঙ্কার গুঁড়ো কিন্তু পেটের পক্ষে সেরকম ভালো নয়। আমি কালারের জন্য কাশ্মীরি মির্চ দিয়েছি। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। হলুদটা আলু ভাজার সময় অনেকটাই দিয়েছি, তাই আর এখন হলুদ দিলাম না, হলুদ গুঁড়োটা অ্যাড করলাম না। 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, মশলাটা কষে গেছে। এরপর যতটা পরিমাণ ঝোল করব সেই রকম জল দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে রাখবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এই যে আমি ঢাকা দিলাম, 3 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে। এরপর আমি ভেজে তুলে রাখা পাবদা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব কম সময় লাগে এই রেসিপিটা করতে, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়। ঝোলের মধ্যে মাছগুলোকে একটু ভিজিয়ে দিতে হবে, ডুবিয়ে দিতে হবে। এরপর ভেজে রাখা বড়িগুলোও আমি দিয়ে দিলাম।
বড়িগুলো ঝোলেতে ডুবে গিয়ে বেশ বড় বড় হয়ে যাবে। এবার কিছু কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। মাছের ঝোল একদম কমপ্লিট। একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম সুন্দর একটা গন্ধের জন্য। আশা করি বন্ধুরা তোমাদের এই রকম রেসিপি পছন্দ হবে। পছন্দ হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।